আলাইকুম। পাঁচ সিটের কর্নার সোফা পাচ্ছেন, সম্পূর্ণ ভেলভেট কাপড় দ্বারা তৈরি করা হয়েছে। এই সোফাটি দেখতে পাচ্ছেন, এক পাশে দুই সিট আর এক পাশে তিন সিট রাখা হয়েছে। আপনি চাইলে এগুলো সরাতে পারবেন, আলাদা আলাদা করা, ওয়ান সিট এবং টে এই দুইটাই আলাদা করা। এই কর্নার দেখতে পাচ্ছেন, কর্নারটাতে অনেক সুন্দর কারুকাজ করা, নকশা করা, এখানে উপরেও নকশা করা এবং ব্যালকনি সিস্টেমে এখানে শোপিস রাখতে পারবেন, পিছন দিকে পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। এই সোফাটি অর্ডার করতে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা, স্বাধীনতা স্মরণি রোড, ফ্যামিলি বাজার, অথবা আপনি বাড্ডা হোসেন মার্কেটে এসে ফ্যামিলি বাজার বললেও খুব সহজেই আমাদের ঠিকানায় আসতে পারবেন। এই সোফাটি যে কোনো কালার দেওয়া যাবে, সাইজ তো দেখতে পাচ্ছেন, চাইলে আপনি সিট বাড়িয়েও নিতে পারবেন, পাঁচ সিটের জায়গায় সাত সিট, আট সিট, দশ সিট, যে যেভাবে চান কাস্টমাইজ করে নিতে পারবেন। এই সোফাটিতে ফোম ইউজ করা হয়েছে, একদম সলিড ফোম, সুপার সফট, খুবই নরম ফোম দ্বারা তৈরি করা হয়েছে, অনেক আরামদায়ক। এই সোফাটা অনেক বসতে অনেক আরামদায়ক এবং বালিশগুলোতে দেখতে পাচ্ছেন বারফিউ সেলাই করা, খুবই সুন্দর এবং কাপড়ের কালারটাও অনেক সুন্দর। আর কাঠগুলা সেগুন কাঠ, এখানে নকশা করা, সুন্দর করে দুই স্টেপে ডিজাইনগুলো করা। দুই পাশে দুইটা মোড়া পাবেন, এটাতে দুইজন বসতে পারবেন, এখানে একটা, ওই হাতলে একটা, দুই পাশে দুইটা মোড়া থাকবে। এই সম্পূর্ণ সেটটি পাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই সোফাটি আপনি নিতে পারবেন, যে কোনো কালার অ্যাভেলেবেল আছে। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, প্রবাস থেকে যদি দেখেন বা ঢাকার বাহিরে হলে, আপনারা অনলাইনে অর্ডার করতে হলে আমাদেরকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন এবং ঢাকা সিটিতে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো আমরা। আর ঢাকার বাহিরে হলে অবশ্যই আপনারা অ্যাডভান্স করে অর্ডারটা করতে হবে। তো এই অর্ডার করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।